হ্যালো বন্ধুরা, bodybuilder Rocky আপনাদের সবাইকে নমস্কার। আপনাদের বড়দের সবাইকে প্রণাম জানিয়ে আমার নতুন ভিডিও শুরু করছি। আজকের ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং যদি ভালো লাগে তাহলে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো bodybuilder Rocky চ্যানেল আপনারা দেখছেন, আমি কুকুরকে খাওয়াতে ভালোবাসি এবং দিল্লিতে যত কুকুর আছে আমাদের আশেপাশে আমি সবাইকে খাওয়াই। তো আমার স্বার্থ অনুযায়ী আমি সবাইকে খাওয়াই। তো আপনারাও আসলে গিয়ে আপনারাও আপনাদের আশেপাশের কুকুরকে অবশ্যই খাওয়ান। আপনারা যারা ডগ লাভার আছেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারাও আমাকে সাপোর্ট করুন, আমার পাশে থাকুন, আমাকে কমেন্ট করুন, আমার ভিডিওগুলো শেয়ার করুন, তাহলেই আমি আরও আগে বাড়তে পারবো এবং আমাকে সাবস্ক্রাইব করুন। তো ফ্রেন্ডস, আপনারা দেখছেন এই কুকুরটা রাস্তায় থাকে আর আমি প্রত্যেক দিন গিয়ে ওদের খাবার দিয়ে আসি। তো এরা কত আমাকে ভালোবাসে, আপনারা ফলো করুন, আমার পিছনে পিছনে যাবে এবং আমাকে ছাড়বেই না। তো আপনারাও আপনাদের আশেপাশে কুকুরকে খাওয়াবেন এবং তাদের থেকে আশীর্বাদ নেবেন। দেখতে থাকুন আমার ছোট্ট ভিডিওটা এবং আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন কি আছে এই ভিডিওর মধ্যে। আর আপনারা অবশ্যই জানাবেন আপনাদের কেমন কেমন ভিডিও ভালো লাগে, তাহলে আমি চেষ্টা করব আপনার জন্য নতুন নতুন কোয়ালিটির ভিডিও আনতে। আপনারা দেখতে থাকুন আমার bodybuilder Rocky channel. Thank you. আপনাদের আমি একটা কথা বলতে চাই, আমি নতুন ইউটিউবার বা আমি অত ভালো বলতে পারি না বা আমার অত খুব দামি মাইকও নেই, তো আপনারা অবশ্যই একটু কষ্ট করে শুনবেন। আর যদি আমার ভিডিওতে কোনো যদি ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা করে দেবেন।
গাইস, এই ছোট্ট ছোট্ট বাচ্চাদের পিছনে থাকুন, আর যদি আপনাদের রাস্তার আশেপাশে দেখুন তাহলে অবশ্যই খাওয়াবেন এদেরকে, কেননা এরা আমাদের ছাড়া কারোর থেকে খাওয়ার আশা করে না এবং এরা কাজ করতেও পারে না বা এরা টাকাও ইনকাম করতে পারে না। তাহলে আপনারা অবশ্যই এদেরকে খাওয়ান। আর একটা কথা বলবো, যদি আপনারা এদেরকে খাওয়ান তাহলে আপনাকে এত এত আশীর্বাদ দেবে, আপনাদের বাড়ির সবাইকে ভালো হবে, সবার পুণ্যি হবে। তো চলুন আমরা একসঙ্গে আমরা কুকুরকে, যে আশেপাশের অ্যানিমালকে আমরা সেবা করি, খাওয়াই, তাদের সুস্থ করে রাখি, তাহলেই আমরা বাঁচতে পারবো।
ফ্রেন্ড, এই ছোট ছোট বাচ্চাদের পিছনে আপনারা সাপোর্ট করুন। আপনাদের সাপোর্টের আমার অনেক প্রয়োজন, কেন আমি একা একা কিছুই করতে পারবো না। যদি আপনাদের সাপোর্ট থাকে তাহলে অনেক আগে যাব। আমি কথা দিচ্ছি, যত আশেপাশের ডগ, যত আশেপাশের বিড়াল কুকুর সব আছে, আমি সবাইকে খাওয়াবো এবং আপনাদের আশীর্বাদ আমার অনেক জরুরি। তো বন্ধুরা, এই ছোট ছোট বাচ্চাদের জন্য আপনারা অবশ্যই হেল্প করবেন, সাহায্য করবেন। আর দেখতে থাকুন আমার bodybuilder Rocky channel. আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগছে? এই ছোট ছোট বাচ্চাদের পাশে আপনারাও থাকুন, আপনারাও এগিয়ে আসুন এবং এদের সাপোর্ট করুন। আর কুকুর বিড়ালকে খাওয়ান, সাথে থাকুন। চলতে চলতে আপনাদের সঙ্গে একদিন দেখা হয়ে যাবে। এবং আপনারা আমার bodybuilder Rocky channel দেখতে থাকুন। আর আমার bodybuilder Rocky চ্যানেলে যে শর্ট ভিডিওগুলো আছে ওগুলো অবশ্যই দেখবেন এবং খুব সুন্দর সুন্দর শর্ট ভিডিও আছে। তো চলুন, আপনাদের বাড়ির সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আপনারা সবাই ভালো থাকুন এবং দেখতে থাকুন আমার bodybuilder Rocky channel. Tata, bye bye, ধন্যবাদ।